জামায়াত ইসলামি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই সহ অনেকগুলো রাজনৈতিক দল রাজপথে যে যুগপৎ কর্মসূচি সফল করেছে, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে তারা বিভাগীয় পর্যায়ে তাদের সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে, তার সুফল মিলতে শুরু করেছে। এর মানে এই কর্মসূচি সফল, যে উদ্দেশ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে সেই কর্মসূচি সফল। আমি খেয়াল করলাম যে রাজপথের এই কর্মসূচিতে জামাত নেতারা ঘাট তারা টাইপের কথা বলছে। হ্যাঁ, রাজপথে মিউ মিউ করার জায়গা না। আপনি ভদ্র ভাষায় যুক্তি দিয়ে শালীন ভাষায় কথা বলবেন ঐকমত্য কমিশনের মিটিংয়ে, কিন্তু বিএনপি এই জায়গাটা ব্রেক করেছে। তারা ঐকমত্য কমিশনের মিটিংয়ে সিন্ডিকেট করেছে, তারা যুক্তি দিয়ে না পেরে ঘাউরামি করেছে, স্বাভাবিক হিসাব নিকাশে আসে নাই। মানে বিএনপি চেয়েছে ঐকমত্য কমিশন ব্যর্থ করতে এবং চাপ দিয়ে সরকারের মাধ্যমে ঐকমত্য কমিশনের মাধ্যমে তাদের মতো করে সবকিছু সাজাতে। এখন জামাত চরমোনাই রাজপথে নেমেছে, এখন বিএনপির কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই যে বিএনপির কান্নাকাটি, এটাই হচ্ছে সফলতা। আর জামাতের কথা বলার ধরন যথেষ্ট বাঁকা। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দাবি দেওয়া সুলভ কথা বলছেন না। হ্যাঁ, পাঁচটা দাবিতে তারা মাঠে নেমেছেন, কিন্তু কথার ধরন যে এটা হবে না, করতে হবে, মানি না, মানব না, করতে দিব না, কমান্ডিং টাইপের। রাজপথের ভাষা এরকমটাই হওয়া চাই। তো এগুলো আরো বেশি প্রমাণ যে জামায়াত ইসলামি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই দলের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই, একই রকমের। পিআর সিস্টেম, জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন, জাতীয় পার্টি সহ আওয়ামী দোসরদের নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন অবশ্যই এই দাবিগুলো মেনেই হতে হবে। এই যে স্ট্রিক্ট অবস্থান, এই অবস্থান ভায়োলেট করার সাধ্য উইদাউট কনভিন্সিং জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন, ডক্টর ইউনুস বা কারণে। ডক্টর ইউনুসকে অবশ্যই জামাতকে বোঝাতে হবে, কিছু দাবি মেনে নিয়ে বাকি দাবিগুলোর বিষয়ে কোনো একটা সমাধান দিতে হবে যে না ঠিক আছে, এটা একটু ছাড় দেন প্লিজ। যখন জামাত চরমোনাই বলবে যে ঠিক আছে আমরা এই দাবিটা ছাড় দিলাম, বাকিগুলো যেহেতু মেনে নিয়েছে, তখনই নির্বাচন হবে, তার বাইরে নির্বাচন হবে না। রাজপথের এই কর্মসূচির মাধ্যমে এই পরিস্থিতিটা অ্যাটলিস্ট তৈরি হয়েছে। দর্শক, সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই এমন দলই পিআর পদ্ধতির দাবি তুলছে, এটা বলছেন মেজর হাফিজ।
এটা কিসের প্রেক্ষিতে বলছেন? ওই যে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর পদ্ধতির দাবির প্রেক্ষিতে। ভাই, পিআর পদ্ধতি একটু সাইডে রাখি, উচ্চকক্ষে পিআর তো মাস্ট। জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদ বাস্তবায়ন, যেটা সংবিধানে হাত দেওয়া, আপনাদের আসল কান্নাকাটি তো ওই জায়গায়, ওটা তো বলতে পারেন না। তাহলে তো জনগণ জুলাই বিরোধী শক্তি হিসেবে আপনাদেরকে ধরে পিটাবে। এ কারণে জুলাইয়ের বিরোধিতা প্রকাশ্যে করতে না পারলে ইনিয়ে বিনিয়ে করেন আর পিআর বিষয়টা সামনে আনছেন। আসলে আপনাদের আপত্তির জায়গা তো জুলাই, জুলাই সনদ, সেটা কেন বলেন না? আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে কথা জামাত চরমোনাই রাজপথের কর্মসূচির প্রতিক্রিয়ায় মেজর হাফিজের যে বক্তব্য, বিএনপির সাবেক এই সংস্কারপন্থী নেতা, খালেদা জিয়া, তারেক রহমান বিরোধী নেতা, এমনকি এই সর্বশেষ চব্বিশ সালের সাত জানুয়ারির আগে যিনি নতুন দল করেছিলেন, নতুন দলে যোগ দিয়েছিলেন সাকিব আল হাসান সহ, শেষ পর্যন্ত আবার ফিরে এসেছেন সেই মেজর হাফিজ, যার কোনো নৈতিক ভিত্তি আছে যে সকালে এক দলে বিকালে এক দলে, সকালে তারেক রহমানকে গালি, বিকালে তারেক রহমানকে আব্বা ডাকা, এটা কোনো নৈতিক নেতার কাজ, ব্যক্তিত্ব সম্পন্ন নেতার কাজ না। This is major Hafiz. তা হাফিজ সাহেব বলছেন সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই। আচ্ছা, জামাত ইসলামীর জেতার সম্ভাবনা নেই, তারা ডাকসুতে জাকসুতে যেছে কি ফেরেশতা এসে ভোট দিছে নাকি? আপনাদের জেতার সম্ভাবনা নেই। আচ্ছা, আপনাদের যদি এত জেতার সম্ভাবনা থাকেই যে আপনারাই জিতবেন, যারা পিয়ারে দাবি করছে তাদের জেতার সম্ভাবনা নেই, তাহলে পিয়ার মেনে নেন, আপনারাই তো জিতবেন, ভোট তো সব আপনাদের, সংসদে তো আপনারাই মেজরিটি থাকবেন, দোদুল্যমান সংসদ বা এরকম তো হবে না, সমস্যা কি? আর জেতার সম্ভাবনা নেই, পিয়ারে তো একটা কাট অফ মার্ক থাকবে, একটা থ্রেশহোল্ড থাকবে, যেমন মিনিমাম দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ভোট না পেলে তারা কোনো আসনই পাবে না। তখন আসন পেতে হলে তো বড় দল হতে হবে, ছোটখাটো দল, নাম সর্বস্ব দল তো আসন পাবে না। তাহলে বোঝা যায় যে মেজর হাফিজের এই বক্তব্য অগ্রহণযোগ্য, তার বক্তব্যের কোনো ভিত্তি নেই। এবং বিএনপি অন্যান্য নেতারাও যে রাজপথে কেন নামলো, আলোচনার টেবিলে আসতে পারতেন, আমরা মোকাবেলা করব। তারেক রহমানও ইশারা ইঙ্গিতে ইনিয়ে বিনিয়ে বলছেন না না আমরাও জনগণের কাছে এবার যাব নির্বাচনী বার্তা নিয়ে। আপনার তো কমিটি গঠন নিয়ে লোক নিহত হয়, আপনার দলের লোকজন তো এতিমখানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলে, চুরি করে, এরা তো ছাগল চুরি করে, গরু চুরি করে, নারী নিহত হয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে অনেক নিহত হওয়ার ঘটনা শুনেছি, কিন্তু নারী নিহত হয়েছে এটা আমরা শুনিনি, এটা বিএনপির ক্ষেত্রে আমরা দেখছি।
তো দর্শক, মনোনয়ন বাণিজ্য বন্ধের ভয়ে একটি পক্ষ পিআর ঠেকাতে চায়। তাহলে এই যে বিভাগীয় পর্যায়ে জামাত চরমোনাই যে সমাবেশ করলো, এটা বিএনপির বিরুদ্ধে, কারণ সেখানে যে বক্তব্যগুলো এসেছে সেটা বিএনপিকে ইঙ্গিত করে, ইউনূসের বিরুদ্ধে কম। আর ইউনূসের বিরুদ্ধে যে বক্তব্য এসেছে সেটা মূলত যে ইউনূসকে বিএনপি বাধ্য করছে, ইউনূসের বিরুদ্ধে বক্তব্যের ক্ষেত্রেও দায়ী মূলত বিএনপি। অতএব এই বিভাগীয় পর্যায়ের যে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল, it is against B N P, এটা মনে রাখতে হবে। দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল কঠোর ভাষায় কথা বলেছেন এবং যারা এই আগের মতো কোনো আওয়ামী মার্কা নির্বাচন বাংলাদেশে হতে দিব না, হতে পারবে না বা হওয়া উচিত না, এগুলো না, হতে দিব না। যারা আওয়ামী মার্কা নির্বাচন করে মানে বিএনপি, আওয়ামী লীগের মতো ক্ষমতা যাওয়ার খায়েশ দেখছেন, ওইসব স্বপ্ন বাংলাদেশে পূরণ হবে না, হতে দিব না। এটা হচ্ছে জামাত এবং চরমোনাই নেতাদের বক্তব্যের ভাষ্য। তো এগুলো বিএনপিকে ভাবিয়ে তুলে, চিন্তিত করে, আমাদের স্বপ্ন তো সারখার হয়ে যাচ্ছে। তো বিএনপির যে রিয়াকশন, এটা দেখেই আমরা বুঝতে পারি যে জামাত চরমোনাই রাজপথে নামাটা যৌক্তিক, সময় উপযোগী, টাইমলি অ্যাকশন, অ্যাকশন শুরু, দূরদর্শী সিদ্ধান্ত রাজপথের এই কর্মসূচি। কারণ এটা সুফল দেখতে পাচ্ছি এই যে বিএনপিতে কান্নাকাটি, নির্বাচনে যারা কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারাই পিয়ার পদ্ধতি ঠেকাতে চায়। তিনি বলছেন সব দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারির সংসদ হলে তারা কর্তৃত্ববাদী শাসন চালাতে পারবে না। তো বোঝা যায় যে বিএনপি কর্তৃত্ববাদী হতে চায়, যার ফলে তারা চায় যে তারাই যেন ক্ষমতা আসে, মনোনয়ন বাণিজ্য করে এবং তারা যেন দুইশো চল্লিশ আসন পায়, যাতে ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারে, নিজেরা যা বলে সেটা হয়। কিন্তু জামাত বলেছে না, এই যে আপনাদের চিন্তা ভাবনা খায়েশ, এগুলো হতেই দিব না, আমরা এগুলো ঠেকিয়ে দিব অ্যাট এনি কস্ট, এগুলো তছনছ করে ফেলবো, আপনারা পারবেনই না। কিসের ইউনূস, কে করবে, অসম্ভব, বাংলাদেশ উল্টে ফেলবো আন্দোলন করে। তো জামাত চরমোনাইয়ের আঙ্গুল বাঁকা ঘাট তারা কথা, এগুলোতে ইউনূস বিএনপি চিন্তিত, এটাই সুফল।